আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের নিয়ে আসছি এমন একটা জায়গা, সেটা হলো ঠাকুরগাঁ থেকে গড়েয়া রোড, ঠাকুরগাঁ থেকে 5 কিলোমিটার দূরে। এটাকে একটা ফার্ম বলে। এখানে সরকারি ফার্ম, অসংখ্য আবাদি জমি এখানে, আপনারা দেখলেই বুঝতে পারবেন এত পরিমাণ জমি এখানে সরকারের, যে সবাই লিজ নিয়ে এখানে আবাদ করে। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা এরিয়া, এক একজন এক এক ধরনের সবজি আবাদ করে। কিন্তু এখানে একটা রুলস আছে, সেই রুলসটা হইল প্রত্যেক বছর বছর আপনার ইক্ষু আবাদ করতে হবে, যাকে বলা হয় কুষার, গ্যান্ডারি, আখ, যে যার যেই ভাষায় বুঝেন সেই ভাষায় এখানে এই আবাদটা করতেই হবে, এটা বাধ্যতামূলক। এখানে অনেক সুন্দর জায়গা, বিশেষ করে গরমের দিনে এত সুন্দর আরামদায়ক যা আপনি কল্পনাও করতে পারবেন না। গরমের দিনে এখানে যদি কেউ ঘুরতে আসেন বুঝতে পারবেন যে এত সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। এখানে আসলে যে কারো ভালো লাগবে আশা করি। অনেক লোক এখানে কৃষি আবাদ করে। দেখুন সারাদিন লোকজনের গমগমা অবস্থা, কৃষকদের খুবই ভালো, এখানে কাজ করতেও ভালো লাগে। রোদের ভিতর তারা কাজ করে এবং গাছের ছায়ার ভিতর বিশ্রামও নিতে পারে, সেই পরিবেশও এখানে আছে। এই যে দেখুন কত সুন্দর, গরুর জন্য ঘাস কাটে মানুষ এখানে। এখানে মাঝখানে একটা বন আছে, এখানে খেলাধুলাও করে।
চলুন আমরা সামনের দিকে আগাই। সামনের দিকে আগাইলে দেখতে পাচ্ছেন যে এখানে না হলেও 1.5 কিলোমিটার মাঝখানে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা গেছি। চারপাশে যত দূর চেষ্টা করতেছি তত দূর আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, যে আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে। দেখুন কত সুন্দর একটা পরিবেশ। এখানে আপনাদের একটা মজার জিনিস হলো সূর্য কিভাবে ডুবে আপনারা দেখতে পাবেন। আমার এই সূর্য ডুবে এত ভালো লাগছে, যা অসংখ্য সুন্দর, কি সুন্দর দেখাচ্ছে এখানে, মনমুগ্ধকর পরিবেশ একটা। ধন্যবাদ সবাইকে। আশা করি এই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার, কমেন্ট এবং লাইক করবেন। ওকে, আল্লাহ হাফেজ।